যাক বাবা, আবারও চলে গেল। এই মাত্র একটু ফ্যানটা ছাড়লাম বাতাস করার জন্য, কি হিংসুতে কারেন্ট রে বাবা।
এই গরমে তো আর থাকা গেল না রে। পাখা দিয়ে বাতাস করে তো শরীরটা ঠান্ডা করা যাচ্ছে না। যাই একটু নদীতে গাটা ডুবিয়ে আসি। আহা, কি মজা! এসির ঠান্ডা হওয়ায় মনটা কেমন যেন ফুরফুর ফুরফুর লাগছে। ইচ্ছে করছে একটা গান করি। যাক বাবা, চলে গেল। তাও গাছের নিচে আসি বলে একটু গরম কম। বাইরে বের হলে তো চামড়াতেই পুড়ে ছাই হয়ে যাবে।
এ সময়টাই তো ঘুমানোর সময়। এই প্রচণ্ড গরমে গাছের ছায়ায় ঘুমানোর মজাই আলাদা।
শোনো বন্ধুগণ, আমরা সবাই এখন খুব বিপদে আছি। যা প্রচণ্ড গরম পড়েছে না, তার সাথে আবার লোডশেডিংও ফ্রি। কী করা যায় বলো তো?
এইসব হচ্ছে শুধুমাত্র কিছু স্বার্থলোভী মানুষের জন্য। তারা নির্বিচারে গাছ কেটে ফেলছে। এছাড়াও কলকারখানার ধোঁয়া, গাড়ির কালো ধোঁয়া পরিবেশকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করছে। এতে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে। এতে নিজেরা তো গরমে মরছে, আর আমাদেরকেও মেরে ফেলছে।
ঠিকই বলেছ টুনি ভাই, এ বিষয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত।
আমি কিন্তু এসব বুঝি না। কারেন্টের লোককে পাইলে আমি চ্যাংদোলা করে পিটিয়ে তবেই সারব। চলো সবাই একটু বিদ্যুৎ অফিসে যাই।
সবাই দেখো, আমরা এদিকে গরমে মারা যাচ্ছি আর এ শিয়াল বেটা আরামে ঘুমোচ্ছে।
আমার তো এ শিয়াল বেটাকে চ্যাংদোলা করে পিটাতে ইচ্ছে করছে।
আমাকে মারলে কেন? আমার কি দোষ? হায় রে, দোষ করলো একজন আর মার খেলাম আমি।
কাঞ্চনপুর জঙ্গলে বাঘ ও শিয়াল দুই মামা ভাগ্নে মিলে থাকত। তাদের দাদু মারা যাওয়ার আগে দুই মামা ভাগ্নেকে দুইতে জমি দিয়ে যায়। তারা এই জমিতে চাষাবাদ করে তাদের জীবন চালায়। বাঘ ছিল খুবই সহজ সরল আর শিয়ালটি ছিল খুবই হিংসুটে।
ইস, আজ অনেক কাজ করে ফেলেছি, যাই একটু পানি খেয়ে আসি।
দাঁড়া, তোর পানি খাওয়া আমি বের করছি।
হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো! আমার কোদাল কে ভেঙে দিল? সবই আমার কপাল।
এইভাবে দুই মামা ভাগ্নের জীবন চলতে থাকে। কিন্তু একদিন হঠাৎ
দেখ দেখ ভাগ্নে, আমাদের জমিতে অনেক ফসল হয়েছে। ফসলগুলি খুবই ভালো হয়েছে, তাই না? তোমার জমির থেকেও আমার জমির ফসল অনেক ভালো হয়েছে। আজ আমি অনেক খুশি।
হুম, আমার জমির থেকে তোমার জমির ফসল অনেক। দাঁড়া দেখাচ্ছে, আজ রাতেই তোর ফসল আমি বের করছি।
সেদিন রাতে শিয়াল বিষাক্ত কেমিক্যাল বাঘের সারা জমিতে সরিয়ে দেয়।
হায় হায়, এ আমার কে সর্বনাশ করলো! আমার জমির ফসলগুলো কে নষ্ট করলো? আমি তো কোনোদিনও কারোর ক্ষতি করিনি, সবই আমার কপাল।
একদিকে বাঘ খুব কান্না করতে থাকে আর অন্যদিকে শিয়াল হাসতে হাসতে তার জমির ফসল তার বাড়িতে নিয়ে যায়।
হায় রে মামা, তোর জন্য আমার খুব কষ্ট হয় রে। আমার চেয়ে তোর বেশি ফলন হয়েছে, তাই না? এবার দেখ।
পরের দিন থেকে বাঘ আবার কাজ করা শুরু করে। কাজ করতে করতে তার কোদালতে কিছু একটার সাথে লাগে এবং খুব জোরে শব্দ হয়।
ও ভাগ্নে, ভাগ্নে, দেখ তো, এখানে মনে হয় কিছু আসে।
তোমার আবার কি হলো মামা? ষাঁড়ের মতো ষাঁড়ের মতো এত চেঁচাচ্ছ কেন?
দেখো তো ভাগ্নে, মাটি কোপাতে গিয়ে পিতলের একটা কলসি পেয়েছি। কলসির ঢাকনাটি বন্ধ।
কই দেখি দেখি, দাও আমার কাছে, আমি দেখছি।
আমি একশো বছর যাবৎ কলসির ভিতর বন্ধ হয়ে আছি। আজ তোরা আমাকে বাঁচিয়েছিস, তাই তোদেরকে আগে খাবো।
ওরে বাবা রে, আমি আগে পালাই, মামা তুমি থাকো।
কোথায় পালাবি শিয়াল? এই তো ধরেছি, এবার যা আমার পেটে যা। একটাকে তো খেয়েছি, এবার তোর পালা, তুইও আমার পেটে যাবি।
না না না, মাথা গরম করলে চলবে না, মাথা ঠান্ডা করে কিছু একটু ভাবতে হবে। দেখি একবার চেষ্টা করে। এই দৈত্য ভাই, আমাকে খাওয়ার আগে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমাকে খাবে।
কি তোর প্রশ্ন, জলদি বল। আমার পেটে আবার ইঁদুর দৌড়াচ্ছে।
তুমি যদি এই কলসির ভিতরে ঢুকে আবার বের হতে পারো তাহলেই তুমি আমাকে খেতে পারবে।
ঠিক আছে, এ আর এমন কি, এ আমি ঢুকলাম আর বের হব।
এই আমি পাত্রতা লাগালাম, এবার দেখি আমাকে কিভাবে খাস।
এ তুই কি করলি? ঢাকনা তো লাগালি কেন? এখন আমি বের হবো কি করে? তাড়াতাড়ি।